দেশের নতুন তিন ফৌজদারি আইন পর্যালোচনা করতে রাজ্য সরকার একটি কমিটি গঠন করেছে। কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি তথা রাজ্যের লোকায়ুক্ত অসীম কুমার রায়ের নেতৃত্বাধীন 7 সদস্যের কমিটি গত 1 জুলাই থেকে দেশ জুড়ে কার্যকর হওয়া নতুন তিন ফৌজদারি আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম আইন পর্যালোচনা করে রাজ্য সরকারের কাছে রিপোর্ট দেবে। রাজ্যের স্বরাষ্ট্র দফতর এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে। বলা হয়েছে, সংবিধান মোতাবেক আইন শৃঙ্খলা যেহেতু রাজ্যের এখতিয়ারভুক্ত এবং নতুন তিন আইনের বেশ কিছু বিষয়ের সঙ্গে যেহেতু রাজ্য সরকার একমত নয়, তাই এই আইন তিনটি পর্যালোচনার প্রয়োজন। 7 সদস্যের কমিটির অন্যান্য সদস্যরা হলেন আইনমন্ত্রী মলয় ঘটক, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, সুপ্রিম কোর্টের সরকার পক্ষে মুখ্য কৌঁসুলি সঞ্জয় বসু, রাজ্য পুলিশের মহানির্দেশক এবং কলকাতা পুলিশ কমিশনার। 3 মাসের মধ্যে কমিটির রিপোর্ট সরকারের কাছে জমা পড়বে।